হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকের আমরা কিভাবে ভিডিও করি সেই ব্লগটাই তোমাদেরকে দেখাবো। কত কষ্ট করে তোমাদের সামনে এত হাসির হাসির ভিডিও আনি। তো চলো আজকের ভিডিওগুলো কী কী করি আমরা তোমাদের দেখাবো। তা আরেকটা কথা হলো, আমার ক্যামেরাটা একটু প্রবলেম আছে, ঠিক আছে, তার জন্য যদি কোনো ডিস্টার্ব হয় বা কিছু হয় তার জন্য ক্ষমা করে দিও। তো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তো তখন তোমরা বুঝতে পারবে আমরা কিভাবে কষ্ট করে তোমাদের এত হাসির ভিডিওগুলো আমরা কিভাবে দিই, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের দেখাচ্ছি কোথায় আমরা ভিডিও করি। টাটা। তো চলো বন্ধুরা, আমরা চলে এসেছি আবার। এই যে আমাদের পুরো ইউটিউব গ্রুপ, আরও অনেকে আসার কথা ছিল, তারা এখনও আসেনি।
ভিতরে এটা আছে তখন
তো সবাই একটু হাই করে দাও। তো এবার আমরা ব্লগগুলো স্টার্ট করব, কিভাবে ভিডিও করি তোমাদের দেখাবো, কত কষ্ট করে।
এই মিনিগুলো দেখা।
তো চলো ওইগুলো দেখাই। এই যে বন্ধুরা, বাবাইয়ের ভিডিও শ্যুট হচ্ছে।
1 2 3, শোনা না শোনা, 1 2 3 চাপ।
এটা বাবাইয়ের দাদার সাথে আর কি ভিডিও হচ্ছে।
এটা করেছি।
এটা আমার দাদা ভিডিও শ্যুট করছে।
আমাদের টাকা সিঙ্গেল নেবো, সিঙ্গেল 500 টাকা। টাকা এবার পড়ে গিয়ে এখান থেকে দাঁড়া, কিছু হবে না, কথা বলিস না। শোনা, 1 2, শোনা কথা বলবি না। 1 2 3 4।
কি হলো, পড়ে গেল কেন?
আয় বাবা যায়, বাবা যায়। না হাতে লাগলো কি জোর। চলে চলে, কাকু কুড়িয়েছে কোথায় আমি তুই তোকে বললাম এখান থেকে কুড়িয়ে দিবি। না হাতে টাকাটা কোথায় গেল?
আমার কাছে
এই যে আমরা এইভাবে ভিডিও শ্যুট করি, কত কষ্ট করে তোমাদের সামনে ভিডিওগুলো আনি দেখো।
দাদা দিকে তাকিয়ে 500 টাকা কাশি মুখ। আচ্ছা ওর উপর ওইটা কিন্তু সেক্সি, আবার দিয়ে অন্য। হ্যাঁ 1 2, দাদার দিকে 1 2, দাদার দিকে দেখাচ্ছি। 1 2 3।
পার্টি আমার তরফ থেকে 2 প্লেট মোমো, 2 প্লেট বিরিয়ানি, তার সাথে কোল্ড ড্রিঙ্কসও আমি দেবো আজকে। চ, ঠিক আছে, পার্টি আমার তরফ থেকে।
আমার এখানে 550 টাকা পড়ে গেছে, 550 টাকা পড়ে গেছে, কিন্তু দেখেছিস? স্টপ, এই লাফ করিস না, লাফ করিস না, এখানে বসতো না। স্টপ।
এ বাবাই, এ বাবাই, আমার এখানে 550 টাকা পড়ে গেছে, দেখেছিস?
আমাদের কাছে 50 টাকাটা আছে,
হ্যাঁ তুই বন্ধু কেন রে বাবা? কোনো বস। স্টার্ট।
ওই তুই দাদার দিকে দেখ,
1 2 3 স্টার্ট।
হাত দিয়ে দেখালে খারাপ লাগে,
আচ্ছা দাঁড়া, তাহলে কাছ থেকে দেখা, তোর মুখটাই দেখা গেল, ফেস ভ্যালু গেল।
ওটার জন্যই তো আমি বললাম যে
1 2 3 স্টার্ট। 1 2 3 স্টার্ট। এদিকে ঘোরা।
এদিকে ছিল।
1 2 3 স্টার্ট। দিকে। 1 2 3 স্টার্ট।
হ্যাঁ বেবি, আমি জানি। এ নাও তোমার 50 টাকা।
না হয়নি। হ্যাঁ পিপি স্টার্ট।
হ্যাঁ কি বল?
হ্যাঁ
হ্যাঁ পিপি দেখেছি তো, এই তো আমার হাতেই তোমার 50 টাকা। পিপির দিকে তাকিয়ে বলো, ওদিকে তাকাতে হবে না। 1 2 3, দাঁড়া অটোটা চলে যাচ্ছে এখন। এই কাকে এর দিকে তাকিয়ে তুই দিকে তাকিয়ে। 1 2 3 স্টার্ট।
হ্যাঁ বেবি, জানি তো, এই যে তোমার 50 টাকা,
ফের উঠে গেলি, বললাম বসে দে, পিপি তোর কাছে যাবে। এই না তোমার 50।
আর এর কাছে 500 টাকাটা আছে।
হ্যাঁ হ্যাঁ পিপি দেখেছি তো, এই না তোমার 50 টাকা।
ওর দিকে নজর দেখে ভিডিও করার জন্য ওকে দিচ্ছি আমি।
1 2 3 স্টার্ট।
হ্যাঁ বেবি, দেখে দিছো?
হ্যাঁ পিপি দেখেছি তো, হ্যাঁ দেখেছি তো। 1 2,
ভালোভাবে বল আরেকবার।
না।
হ্যাঁ পিপি দেখেছি তো, এই না তোমার 50 টাকা। 1 2 3 স্টার্ট।
হ্যাঁ বেবি, দেখেছিস তো? এ নাও তোমার 50 টাকা।
আরেকবার আরেকবার উচ্চারণ কর ভালো করে। হ্যাঁ পিপি দেখেছি তো। 1 2 3 স্টার্ট।
হ্যাঁ বেবি, দেখেছিস তো? এ নাও তোমার।
আরেকবার বল। হলো
আমার রিয়াকশনটা
হ্যাঁ
এবার, আমার রিয়াকশনটা কি হবে?
টাকাটা নিয়ে নিলি আবার।
এখানে আরেকটা পার্টও আছে,
না এটা আগে নিয়ে নি।
বাবাইকে 50 টাকাটা আবার দিয়ে দেবে, তাহলে টাকাটা পুরোটা নিয়ে নিক, তারপর আবার দিয়ে দেবে।
হ্যাঁ ওর হাত থেকে, এর হাত থেকে দাও। বাবা
তো সততার জন্য।
হ্যাঁ বাবাই তো সততার জন্য তুই 50 টাকাটা রাখ বলে হাতে 1 2 1, এখান থেকে ক্যামেরা ভালো। 1 2, তুই পেছনে চলে যা, আগে এটা নিবি
দে
না, আমি দেবো।
তারপর। এখন নিস না, আগে ওর কাছে নিয়ে নিবি। কাকে তুই পেছনে চলে। 1 2,
রেখে নেবো তো, মানে শোনা গেছে।
হ্যাঁ এর কাছ থেকে নিবি।
না ওর কাছ থেকে নিবি। 1 2 3 স্টার্ট।
কি নিচে কি বলি তো বল, কি দে দে আমাকে 500 টাকা, এই বিষয়টা বলবি, নাহলে তো মানাবে নাকি? এটা নর্মাল নিচে আরেকটা
আচ্ছা এটা হয় না? হ্যাঁ এটা যাক, 50 টাকা আর 500 টাকা নাকি এটা মানাবে না?
না মানাবে না, নর্মাল এই নিয়েছে, বললো আর 500 টাকা দেবো না, যেরকম বলবে তাকাবে তো চমকে গেল, এই চমকে গেল মনে মনে ভেবে ও আবার চমকাবে।
দাঁড়া, আমি বাড়ি থেকে বাবাকে বলছি ওই 50।
হ্যাঁ আমি বাড়িতে গিয়ে তোর বাবাকে বলবো, তোর বাবা না বাবাকে বলছি মানে কি, মানে তোরা দুজন আমার ছেলে হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে।
একই ব্যাপার হচ্ছে তো। আচ্ছা।
ঠিক আছে, 1 2 হ্যাঁ চলো 1। আমি বাড়ি থেকে তোর বাবাকে বলবো তুই তোর বাবার পকেট থেকে 50 টাকাটা তুলেছিস, আমি বলে এ ঝেড়েছি। 1 2 3 স্টার্ট। স্টার্ট করেছি কি বলছি?
তো এই হয়ে এসছে এই শেষের পথে, এখন অন্ধকার হয়ে গেছে, তার বেশি কিছু দেখাতে পারলাম না।
দাঁড়া।
তো এখনকার মতন টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবে।
আর এইভাবে আমাদের পাশে থেকো। তো আজকের মতন টাটা, আবার পরের ব্লগে দেখা হবে, Bye, good Night.
bye.